আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা খুবই ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। জীবনের তাগিদে জীবনটাই অদৃশ্য রে ভাই। ইয়াহু, আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে না? আপনারা তো ভাই লাইভ দেখেন না, মানুষের লাইভগুলা দেখতে হয়। শুধু একটু উকি দিয়ে দিয়ে যাইলে হয়, উকি দিলে যাই, উকি দিয়ে যাইলে হয় না। কি বলবো ভাই, দেশের অবস্থা এমন ভালো না। কেউ আশা নিয়ে ঘুরতেছে, কেউ আশা পূরণ করেও ঘুরতেছে। যার আছে তার আছে, যার নাই তার জন্য কেউ নাই। যার আছে তার তো আরো লাগতেছে, আর যার নাই তার তো নাই। যাই হোক, তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ও বন্ধুরে, কথা দাও যাবে চলে। জীবনে চলারই পথে কি বলবো, আপনারা একটু ভালোবাসেন না ভাই। একটু লাইক কমেন্ট শেয়ার দিলে মনটা একটু আনন্দ হয়। আপনারা যদি ভালো না বাসেন, বাসবে কে ভাই? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। রাইতে দিনে এত পরিশ্রম কইরা তারপরও লাইভ করি আপনাদের জন্য।
একটু বইসা বইসা বগর বগর করতেছি একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য একটু আইসা আইসা আউলা জাউলা পাগলের মতন বইসা বইসা রোদের মধ্যে সারাদিন জইল্লা ফুইরা, তারপরও একটু অবসর টাইমে রেস্ট না কইরা লাইভ করতেছি শুধু আপনাদের একটু ভালোবাসার জন্য। যদি আপনারা একটু ভালোবাসা দেন তাইলে না মনে একটু উৎসাহ পাই। খেলোয়াড় যখন মাঠের মধ্যে খেলে দেখবেন, যখন দর্শকের তালি মেরে তখন একটু খেলোয়াড়রা আনন্দ পায়। দেখছেন চেহারার অবস্থা, সারাদিন ভাই রোদের মধ্যে জীবিকার তাগিদে ছুটতে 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 ক্লান্ত। তারপরে একটু ভালো চলার জন্য, আপনাদের ভালোবাসার জন্য একটু লাইভ করি, দুই একটা গান টান ছাড়ি আপনাদের ভালোবাসার জন্য। তো আপনারা যদি ভালো না বাসেন, এত পরিশ্রম কইরা কোনো লাভ আছে? মানুষ তো বলে, কবিয়ে বলেছিল একবার, না পারিলে দেখো শতবার। আমি শতবারের উপরে চেষ্টা করতেছি, কোনো সফলতা পাই না রে ভাই। তো আপনারা যদি একটু ভালোবাসেন তাইলে সফলতা পাওয়ার একটা আশা আছে। আপনারা তো ভাই ভালোই বাসেন না, ভালোবাসা যদি দিতেন তাইলে কিছুটা হইলে পাইতেন। ভালোবাসা পাই না, কি করব আপনারাই বলেন। সবাই লাইভে এসে কমেন্ট করে উল্টা পুল্টা, লাইভও করতে মন চায় না। ভালো কিছু কমেন্ট করলে ভালো কিছু কথা বলা যায়, আইসে উল্টা পুল্টা কমেন্ট করে বসে থাকেন ভাই, কি বলবো, বলার ভাষা নাই আর। ওরে ইচ্ছে করে বুকের মাঝে জড়িয়ে রাখি তারে আমার, এই না ভুবনে ছাড়তে হবে দুদিন আগে পরে, আমার এই না পীর যাই রে বন্ধু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা যতটুকু দিছেন ততটুকুই ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করবেন বেশি বেশি করে।
ওরে বন্ধু তোর লাইগা রে, আমার মনে জর জর। মনে লই ছাড়িয়ার যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মনে জর জর। মনে লই ছাড়িয়ার যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মনে জর জর। মনে লই ছাড়িয়া রে, আমার।